নমস্কার বন্ধুরা, আমি সত্যজিৎ, আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আজকে আমাদের টপিক হচ্ছে RSI divergence. RSI divergence কি এবং সেটা কিভাবে হয় মার্কেটে, সেটা আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে দেখতে চলেছি। এটা খুব সোজা, খুব ইজি, কিন্তু এটা এক্সিকিউট করা ততটাই কঠিন। কোন ডাইভারজেন্সটা আমরা নেবো আর কোন ডাইভারজেন্সটা আমরা নেবো না, সেটা ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট একটা পার্ট, সেইটাই আজকে আমরা বোঝার এখানে চেষ্টা করব। ডাইভারজেন্স কি? আমি আপনাকে একটা ছোট সোজা একটা এক্সাম্পল দিয়ে যদি বোঝাবার চেষ্টা করি, আমরা অনেকেই বাইক চালাই, আমরা অনেকেই কার চালাই। ধরুন আমাদের যে বাইকে তো একটা স্পিডোমিটার থাকে। তো ধরুন আমি বাইকে 100 স্পিডে বাইক চালাচ্ছি, তো আমাকে সামনে একটা কোথাও ইউটার্ন নিতে হবে, ঠিক আছে? তো আমি কি করব? আমি কি 100 স্পিডে ইউটার্ন নেবো? না, আমি কি করব, আমি প্রথমে স্পিডটা কমাবো, তারপর আমি ইউটার্ন নেবো। মার্কেট খুব হাই স্পিডে যাচ্ছে, ঠিক আছে, এবং সেই হাই স্পিডে মার্কেট ইউটার্ন নেবে। তো সেখানে কি করবে? প্রথমে সে স্পিডটা কমাবে, কিন্তু তার গতিটা কিন্তু একই দিকে থাকবে, ডিরেকশন কিন্তু একই দিকে থাকবে। প্রথমে সে স্পিডটা কম করবে, তার পরবর্তী ক্ষেত্রে সে ইউটার্ন নেবে। ঠিক এইভাবেই ডাইভারজেন্স হয়, ঠিক আছে? এটাকেই ডাইভারজেন্স বলা হয়। তো আমরা ডাইভারজেন্স কি তার যদি আমরা ডেফিনেশনটা দেখি, যে প্রাইস কি করবে, প্রাইস এখানে কি করছে, প্রাইস এখানে হায়ার হাই ফরমেশন করছে অথবা লোয়ার লো ফরমেশন করবে, কিন্তু সঙ্গে সঙ্গে RSI কি করবে, lower low formation, lower high formation করবে এবং হায়ার লো ফরমেশন করবে। মানে প্রাইস যদি হায়ার হাই ফরমেশন করে, RSI কি করবে, লোয়ার হাই ফরমেশন করবে। এটা যখন করতে, যখন আপ ট্রেন্ডের সময়, রাইট? আর যখন ডাউন ট্রেন্ডের সময় কি করবে, প্রাইস কি করবে, লোয়ার লো ফরমেশন করবে, আর RSI সঙ্গে সঙ্গে কি করবে, হায়ার লো ফরমেশন করবে। যখন এরকম ফরমেশন হচ্ছে, মানে ইন্ডিকেটর এবং প্রাইসের মুভসের মধ্যে যে ডাইভারজেন্সটা দেখা যায়, সেটা ট্রেন্ড এক্সজশনের সিগন্যাল দেয়। মানে এখান থেকে ট্রেন্ড চেঞ্জ হতে পারে, মানে এখান থেকে ইউটার্ন হতে পারে। যদি সেটা ডাউন ট্রেন্ডে থাকে তাহলে সেখান থেকে আপ হতে পারে, আদারওয়াইজ যদি সেটা আপ ট্রেন্ড থাকে সেখান থেকে ডাউন ট্রেন্ডে আসতে পারে, বা তার প্রবাবিলিটি হতে পারে যে নিচের দিকে নামতে পারে, রাইট? তো চলুন আমরা ছবির মাধ্যমে এক্সাম্পল দিয়ে দেখি। দেখুন বুলিশ ডাইভারজেন্স কিভাবে আমরা চার্টে দেখব, ঠিক আছে? চার্টে দেখতে কিরকম লাগবে। ধরুন প্রাইস এইভাবে নামছে, প্রাইস এইভাবে নামছে, নামার পরবর্তী ক্ষেত্রে একটা লো তৈরি করলো, লোয়ার লো করেছে, লোয়ার লো ফরমেশন করছে, লোয়ার হাই ফরমেশন করতে করতে লোয়ার লো করছে, মানে প্রাইস নিচের দিকে নামছে, কিন্তু ঠিক সেই সময় RSI কি করছে, RSI করছে হায়ার লো তৈরি করছে, লোয়ার লো থেকে হায়ার লো ফরমেশন করছে, এর প্রাইস লোয়ার লো ফরমেশন করছে আর RSI হায়ার লো ফরমেশন করছে। যখন এই রকম প্যাটার্ন তৈরি হবে, চার্ট যখন চার্টে এরকম প্যাটার্ন তৈরি হবে, তখন আমরা এটাকে বলবো বুলিশ ডাইভারজেন্স, এবং এখান থেকে প্রাইস ওপরের দিকে উঠতে পারে, রাইট? কোনো কনফার্মেশন নেই যে উঠবে, কিন্তু উঠতে পারে। আমরা পরবর্তী ক্ষেত্রে কনফার্ম হবার পরবর্তী ক্ষেত্রে এখানে আমরা ট্রেড বা ট্রেড এক্সিকিউট করতে পারি বা ট্রেড নিতে পারি, রাইট? মানে বুলিশ ডাইভারজেন্স তাহলে কোথায় তৈরি হচ্ছে? ট্রেন্ডের বিপরীতে তৈরি হচ্ছে, মানে এগেনস্ট the trend, মানে এইটা হচ্ছে একটা কন্ট্রা ট্রেড, কন্ট্রা ট্রেড মানে ট্রেন্ডের এগেনস্টে আমাকে ট্রেন্ড নিতে হচ্ছে, রাইট? এই কন্ট্রা ট্রেডের সময় আমাদের অনেক কিছু জিনিস মাথার মধ্যে রেখে অনেক কিছু কনফার্মেশন করার পরে আমাদের ট্রেড নেওয়া উচিত, কারণ আমরা ট্রেন্ডের এগেনস্টে ট্রেড নিচ্ছি, মানে ডাউন ট্রেন্ডে আমরা লং পজিশন তৈরি করছি, আর যখন আমরা আপ ট্রেন্ডে আমরা শর্ট পজিশন তৈরি করবার চিন্তা ভাবনা করছি এই ডাইভারজেন্স দেখে। চলুন কিছু এক্সাম্পল দেখা যাক। দেখুন এটা বাজাজ ফিনসার্ভের ডেইলি চার্ট, রাইট? দেখুন প্রাইস এখানে একটা লো করেছে, এই লো থেকে এই লোতে যাচ্ছে, রাইট? মানে প্রাইস নিচের দিকে যাচ্ছে, লোয়ার লো ফরমেশন করছে। আর ঠিক সেম জায়গায় দেখুন RSI লোয়ার লো থেকে হায়ার লো ফরমেশন করছে, মানে RSI ওপরের দিকে উঠছে আর প্রাইস নিচের দিকে নামছে। মানে কি হচ্ছে যে একটা স্পিডে প্রাইস নামছিল একটা গতিতে, গতি এখানে কমিয়ে দিয়েছে, ডিরেকশন একই আছে, কিন্তু এখান থেকে ইউটার্ন নিতে চাইছে। আমি একটু আগেই যেটা বলছিলাম, সেখানে কি হচ্ছে, RSI কি করছে, RSI তার স্পিড কমিয়ে দিয়েছে, RSI স্পিড কমিয়ে দিয়েছে, প্রাইস নিচের দিকে নামছে কিন্তু RSI স্পিড কমিয়ে দিয়েছে। যখন RSI স্পিড কমিয়ে দিয়েছে মানে এখান থেকে বুঝতে পারা যাচ্ছে যে প্রাইস একটা ইউটার্ন নিতে পারে। দেখুন এখানে 13টা ক্যান্ডেলের ডিফারেন্সে এই প্যাটার্নটা তৈরি হয়েছে, মানে এই ডাইভারজেন্সটা তৈরি হয়েছে। আমি একটা ছোট টিপস এখানে দিতে চাই, সেটা হচ্ছে যে যত কম ক্যান্ডেলের মধ্যে বা যত কম বারের মধ্যে ডাইভারজেন্স তৈরি হবে তত ডাইভারজেন্সটা পারফেক্ট হবে, ঠিক আছে? তত ডাইভারজেন্স পারফেক্ট হবে এবং সেটা কার্যকারিতা তত ভালো হবে। মানে মিনিমাম যদি আপনি ধরেন, মিনিমাম আপনার 3টে ক্যান্ডেল লাগবে, 3টে বার লাগবে, কারণ একটা বার উঠবে, একটা বার হোল্ড করে নিচে নামবে, তারপরে আবার উঠবে। এই তিনটে বার আপনার লাগবেই মিনিমাম, আর ম্যাক্সিমাম আপনি কাউন্ট করতে পারেন 15টা ক্যান্ডেল বা 15টা বার। এবার এর মধ্যে যত কম বারের মধ্যে হবে, 3টে, 5টা, 7টা, 9টা, যত কম বারের মধ্যে হবে বা যত কম ক্যান্ডেলের মধ্যে ডাইভারজেন্স হবে তত বেটার, এবং সেই ডাইভারজেন্স তত ভালোভাবে কাজ করবে। যত কম, যদি তিনটে ক্যান্ডেলের মধ্যে ডাইভারজেন্স দেখা যায় তত কুইক এবং খুব ভালোভাবে কাজ করে, যেটা আমরা পরবর্তী ক্ষেত্রে এক্সাম্পল আকারে দেখব, রাইট? চলুন দেখুন আইটিসি উইকলি চার্ট। যত আপনি হায়ার টাইম ফ্রেমে যাবেন, আমি আর এখানে একটা বলে দিই, যত আপনি হায়ার টাইম ফ্রেমে যাবেন, তত আপনার অ্যাকুরেসি রেট বৃদ্ধি পাবে, ঠিক আছে? অ্যাকুরেসি রেট বৃদ্ধি পাবে। দেখুন এখানে একটা ডাইভারজেন্স, 9টা বারের মধ্যে, 9টা ক্যান্ডেলের মধ্যে এই ডাইভারজেন্সটা হচ্ছে। দেখুন এখানে ছিল। এবং আরেকটা কথা আমি এখানে বলি যে আমাদের যে RSI ক্যালকুলেট কিভাবে হয়, RSI calculate হয় ক্লোজিং প্রাইসের উপরে, ক্লোজিং প্রাইসের উপরে RSI calculate হয়। আমরা লো বা হাই দেখব না, আমরা ক্যান্ডেলের ক্লোজটা দেখব, ক্লোজ টু ক্লোজ আমরা করব, ক্যান্ডেলের ক্লোজ টু ক্লোজ আমরা আইডেন্টিফাই করব যে এর আগের ক্যান্ডেলটা যেটা মানে RSI high করে লো করেছিল, সেইটার যে ক্যান্ডেলটার লো মানে ক্লোজিং কত, আর তারপরের যে নিচে নেমেছে তার যে ক্যান্ডেলটার ক্লোজিংটা কত। আমরা ক্লোজিং টু ক্লোজিং আমরা ডিটারমাইন করব, লো টু লো করব না, ঠিক আছে? বুলিশ ডাইভারজেন্সের ক্ষেত্রে দেখুন এখানে একটা ক্লোজ করেছিল, এখানে একটা ক্লোজ করছে, নিচের দিকে নামছে, RSI দেখুন দুর্দান্ত উপরের দিকে উঠছে, মানে এখান থেকে একটা বুঝতে পারা যাচ্ছে যে এখানে প্রাইস উপরের দিকে উঠতে পারে। দেখুন তারপরে খানিকটা ওঠার পরে আবার নেমেছে, এবং দেখুন প্রাইস নিচের দিকে নামছে, RSI উপরের দিকে উঠছে। দেখুন একটা দুটো তিনটে, তিনটে ক্যান্ডেলের ডাইভারজেন্স, এবং দেখুন RSI উপরের দিকে উঠছে, প্রাইস নিচের দিকে নামছে। যত কম বারে ডাইভারজেন্স হবে তত ভালোভাবে কাজ করবে, রাইট? এবং এখানে আমরা কি দেখলাম, এখানে আমরা দেখলাম আর একটা কনসেপ্ট, সেটা হচ্ছে মাল্টিপল divergence, ঠিক আছে? মাল্টিপল divergence একটা আলাদা টপিক, এর উপর একটা নতুন ভিডিও করা যেতে পারে, আমরা পরে ভিডিও সেটা করব, এটা সম্পূর্ণ একটা আলাদা টপিক। যখন মাল্টিপল divergence হয়, মানে একের পর এক ডাইভারজেন্স হতে যাচ্ছে, তখন বুঝতে হবে যে এখান থেকে প্রাইস একটা ভালো রকম উপরের দিকে বা নিচের দিকে মুভমেন্ট দিতে পারে। যে ডাইভারজেন্স, যদি বুলিশ divergence হয় তাহলে উপর দিকে মুভমেন্ট দিতে পারে, আর যদি বিয়ারিশ divergence হয় তাহলে নিচের দিকে মুভমেন্ট দিতে পারে। দেখুন নেক্সট, দেখুন এটা 9টা ক্যান্ডেলের প্রাইস নিচের দিকে নামছে, আর এসে দেখুন উপরের দিকে উঠছে। 9টা ক্যান্ডেলের একটা ডাইভারজেন্স এবং দুর্দান্ত একটা পারফরমেন্স উপরের দিকে উঠেছে, এবং এটা উইকলি চার্টে, রাইট?
দেখুন বাজাজ ফিনসার্ভেটা ডেইলি চার্ট, যেটা আমি আগের দিন আগেরটা দেখালাম উইকলি চার্টে, এটা দেখাচ্ছে আপনাকে ডেইলি চার্টে। দেখুন জাস্ট 7 ক্যান্ডেল, 7 ক্যান্ডেলের একটা ডাইভারজেন্স, প্রাইস নিচের দিকে নামছে আর দেখুন RSI উপরের দিকে উঠছে, ঠিক আছে, একটা ভালো রকমের মুভমেন্ট দেখা দিচ্ছে। কিন্তু আপনি এই ডাইভারজেন্স দেখে চোখ বন্ধ করে ট্রেড নেবেন না, শুধুমাত্র ডাইভারজেন্স দেখে ট্রেড নেওয়া যাবে না, আপনাকে কনফার্মেশন হতে হবে। আপনাকে কি কনফার্মেশন হতে হবে? আপনাকে ট্রেন্ড লাইন ড্র করতে হবে। ধরুন এখানে যদি একটা নেওয়া যায়, এখানে একটা ট্রেন্ড লাইন ড্র করা যেতে পারে এইভাবে, ঠিক আছে, দাঁড়ান এক মিনিট। যদি আপনি এইভাবে ট্রেন্ড লাইনটা ড্র করেন, একটু বাঁকাচোরা হচ্ছে দেখে নেবেন একটু। ট্রেন্ড লাইন যদি ক্রস করে তার পরবর্তী ক্ষেত্রে এখানে এন্ট্রি করা যেতে পারে, এখানে তার স্টপ লস দেওয়া যেতে পারে এবং 1:2 বা 1:3 এখানে অটোমেটিক্যালি এখানে 1:2 বা 1:3 এখানে চলে আসবে, ঠিক আছে। 1:2 অথবা 1:3 আপনি টার্গেট রাখতে পারেন, ওকে। কিন্তু আপনি এই শুধুমাত্র RSI divergence দেখে কিন্তু ট্রেড নেওয়া যাবে না যতক্ষণ না পর্যন্ত কনফার্মেশন হয়। অনেক ক্ষেত্রে কি হয় যে মাল্টিপল ডাইভারজেন্স দেখার জন্য একবার ডাইভারজেন্স হলো, আবার নিচের দিকে নেওয়া, আবার ডাইভারজেন্স হচ্ছে, তখন কিন্তু আপনার লস হতে পারে। সেই জন্য যতক্ষণ পর্যন্ত কনফার্মেশন না পাচ্ছেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনি ট্রেড নেবেন না, ওকে। দেখুন নেক্সট টাটা স্টিল, দেখুন প্রাইস নিচের দিকে নামছে, দেখুন তিনটা ক্যান্ডেলে প্রাইস এখানে ক্লোজ দিয়েছিল, এখানে ক্লোজ দিয়েছে, নিচের দিকে নেমেছে, ক্লোজ দিয়েছে, দেখুন RSI দেখুন উপরের দিকে উঠছে, ছোট্ট তিনটা ক্যান্ডেলে। দেখুন মুভমেন্টটা দেখুন একবার, টাটা স্টিলের ডেলি চার্ট এটা, ঠিক আছে। আপনি যত বেশি চার্ট দেখবেন আপনার তত ক্ল্যারিটি বাড়বে। আমি সবসময় একটা কথা বলি, যদি আপনাকে ভালো টেকনিশিয়ান হতে হয়, মানে আপনাকে যদি ভালো টেকনিক্যাল অ্যানালিস্ট হতে হয়, তাহলে আপনাকে পার ডে অন্তত 100টা চার্ট আপনাকে দেখতে হবে। 100টা চার্ট আপনি যদি দেখেন এবং আপনি শুধুমাত্র কি দেখবেন, এটা খুব খুব মানে ভাইটাল প্রশ্ন যে আমি যখন নতুন শুরু করেছিলাম আমি চার্ট দেখতাম, কিন্তু আমি কি চার্টে দেখবো সেটাই আমি বুঝতে পারতাম না। আমি সব কিছু করেছি, আমি স্টকাস্টিক্স দেখতাম, আমি মুভিং অ্যাভারেজ দেখতাম, আমি MACD দেখতাম, আমি মুভিং MACD দেখতাম, আমি মুভিং অ্যাভারেজ ক্রসওভার দেখতাম, আমি জ্ঞান থিওরি করেছি, আমি ফিবোনাচি দেখেছি, স্টকাস্টিক্স, RSI তো দেখেও ছিলাম, কিন্তু RSI এই যে আনকনভেনশনাল টাইম প্রথমে দেখিনি, ঠিক আছে। তো এত কিছু দেখাতে আমি কনফিউজ হলাম যে কি করব। কিন্তু যখন আমি আমার যে কোচ, যার কাছ থেকে আমি এটা শিখেছি, যার কাছ যে আমার গুরুদেব, তার কাছ থেকে যখন আমি শিখলাম, তিনি একটা কথা বলতেন যে তুমি একটা জিনিসের প্রতি মাস্টার লেভেলে নিয়ে যাও, তাতেই মার্কেট তোমাকে টাকা দেবে। অনেক কিছু শিখে কিন্তু শেয়ার মার্কেট থেকে টাকা উপার্জন করা যায় না।
আপনি একটা শিখুন, সেটা কিন্তু ডিপে শিখুন। আপনি তার ভেতরে একদম ক্ষুদ্র ক্ষুদ্র পার্ট, ক্ষুদ্র ক্ষুদ্র সেপারেট পার্ট করে ছোট ছোট পার্টে আপনি প্রত্যেকটা জিনিস একটারই খুব ডিপে ঢুকে বোঝার চেষ্টা করুন, সেটাই আপনাকে শেয়ার মার্কেট থেকে টাকা উপার্জন করে দেবে বা টাকা সেখান থেকে আপনি প্রফিট ক্রিয়েট করতে পারবেন। আদারওয়াইজ আপনি যদি সব কিছু দেখেন আপনি কিন্তু টাকা তৈরি করতে পারবেন না শেয়ার মার্কেটে। এটা লিখে নিন, নোট ডাউন করে নিন। মানে যখনই আপনি পাচ্ছেন না, আপনি একবার চেকলিস্ট করবেন যে আপনি কতগুলো চার্টে কি কি দেখেছেন। সেই জন্য আমি সিম্পল ওয়েতে, সিম্পল চিন্তা ভাবনা, ছোট ছোট জিনিস দেখবো। যেমন আমি প্রত্যেকটা ভিডিওতে বলি যে আমি RSI দেখি, আমি বলিঞ্জার ব্যান্ড দেখি, আমি মুভিং অ্যাভারেজ দেখি, simple price action, simple price action, simple price action দেখি, ভলিউম দেখি, আর ক্যান্ডেলস্টিক প্যাটার্নের ছোট ছোট যে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, সব ক্যান্ডেলস্টিক প্যাটার্ন আমি দেখি না, ছোট ছোট ক্যান্ডেলস্টিক প্যাটার্ন সেগুলোকে দেখাই। এই যে কটা জিনিসের প্রতি কিন্তু আমি চার্টে নজর দিই এবং আমার যে স্ট্র্যাটেজি, আমি যে সুইং ট্রেড করি, পজিশনাল ট্রেড করি, সেইগুলো আমার খুব বেশি আমি স্ট্র্যাটেজি ইউজ করি না, ঠিক আছে। 6টা থেকে 7টা স্ট্র্যাটেজির মধ্যে আমি ঘোরাফেরা করি এবং ওখানেই ওই স্ট্র্যাটেজির মধ্যে আমি সমস্ত ধরনের যে মার্কেট, ডাউন ট্রেন্ড বলুন, সাইডওয়েজ বলুন এবং আপ ট্রেন্ড, প্রত্যেকটা মার্কেটে যেন আমি ট্রেড করতে পারি, 6টা 7টা যে স্ট্র্যাটেজি আছে আমি এর মধ্যেই করি, এর বাইরে আমি যাই না। কারণ আমি মনে করি লেস is more, যত আপনি কম করবেন ততই আপনি শেয়ার মার্কেট থেকে বেশি করে উপার্জন করতে পারবেন বা আপনার প্রফিট হওয়ার চান্স বা অ্যাকুরেসি রেট বা আপনার প্রবাবিলিটি বৃদ্ধি পাবে, রাইট? যত কম, কম টাইম, কম চার্ট, কম ইন্ডিকেটার, কম স্ট্রেস, কম চিন্তা, কম একদম টেনশন, সমস্ত কিছু কম, কম স্ক্রিনিং টাইম, ঠিক আছে। যত আপনি কম করবেন তত ভালো, যত বেশি করতে যাবেন, যত বেশি ইন্ডিকেটার দেখবেন, তত কিন্তু আপনি কনফিউজ হবেন, আপনি কনসেন্ট্রেট করতে পারবেন না আপনার ট্রেডিং সিদ্ধান্তের প্রতি, আপনি কনফিউজ হয়ে যাবেন যে কোনটা নেবেন কোনটা নেবেন না। ওকে, যত কম করবেন তত ভালো, রাইট? তো চলুন নেক্সট এক্সাম্পল আমরা দেখছি। দেখুন এবার আমরা দেখলাম বুলিশ ডাইভারজেন্স, এবার আমরা দেখব RSI bearish divergence. যে বিয়ারিশ ডাইভারজেন্স, মার্কেটে বিয়ারিশ ডাইভারজেন্স কোথায় হয়? যখন আপ ট্রেন্ডের টপ যখন তৈরি হয় তখন সেখান থেকে বিয়ারিশ ডাইভারজেন্স হয়, রাইট? সেখানে কি হয়, যখন প্রাইস হায়ার হাই ফরমেশন করছে, হাই এবং হায়ার হাই ফরমেশন করছে, এই হায়ার হাই ফরমেশন করছে মানে প্রাইস ওপরের দিকে উঠছে, কিন্তু সেম টাইম RSI কি করবে, লোয়ার হাই ফরমেশন করবে। RSI এখানে হাই করবে, এখানে লোয়ার হাই করবে, মানে RSI নিচের দিকে নামছে। যখন এই সিগন্যাল চার্টে আমরা দেখতে পাবো RSI এবং প্রাইসের যে ইন্ডিকেটর এবং প্রাইসের মুভমেন্টের যে সিগন্যালটা আমরা যখন দেখতে পাবো, তখন আমরা বুঝবো যে এখানে টপ হয়ে গেছে, এখান থেকে মার্কেট নিচের দিকে সাইডওয়েজ অথবা নিচের দিকে নামতে পারে, রাইট? তাহলে বুলিশ ডাইভারজেন্স আমরা দেখেছি, বিয়ারিশ ডাইভারজেন্স আমরা কোথায় দেখছি? ট্রেন্ডের বিপরীতে, মানে এগেইনস্ট the trend, মানে আপ ট্রেন্ডে আমরা বিয়ারিশ Divergence দেখতে পাবো, রাইট? আর ডাউন ট্রেন্ডে আমরা বুলিশ ডাইভারজেন্স দেখতে পাবো। এটা একটা কন্ট্রাট্রেড নেবার সময় খুব সাবধানতা অবলম্বন করতে হয়। অনেক কিছু জিনিস চেক করার পরবর্তী ক্ষেত্রেই ডাইভারজেন্সের ট্রেড করা উচিত, চোখ মুজে ডাইভারজেন্স ট্রেড করা উচিত নয়, ঠিক আছে? চলুন কিছু এক্সাম্পল দেখা যাক। দেখুন আইটিসির উইকলি চার্ট, 5টা বারের ডিফারেন্স। দেখুন প্রাইস ওপরের দিকে উঠছে, আমরা প্রাইস ওপরের দিকে উঠছে, আর দেখুন RSI নিচের দিকে নামছে, একটা মুভমেন্ট দেখুন নিচের দিকে। দেখুন আমরা যখন বিয়ারিশ ডাইভারজেন্স দেখব, তখন আমরা কি করব, গ্রিন ক্যান্ডেল টু গ্রিন ক্যান্ডেলের ক্লোজিং দেখব, ক্লোজিংটা দেখব, গ্রিন ক্যান্ডেল থেকে গ্রিন ক্যান্ডেলের ক্লোজিং দেখব। আর যখন আমরা বুলিশ দেখব, বুলিশ divergence দেখব, তখন আমরা কি করব, red candle to red candle closing, কারণ RSI যে তৈরি হয়েছে সেটা ক্লোজিং প্রাইসের উপরে, ক্লোজিং প্রাইসের উপরেই তৈরি করা হয়েছে RSI, এবং আমরা ক্লোজিংটা দেখব, আমরা হাই অথবা লোকে কম্পেয়ার করব না, ঠিক আছে? তো দেখুন এটা 5টা ক্যান্ডেলের ডিফারেন্স, যত কম ক্যান্ডেল হবে তত ডাইভারজেন্স ভালো হবে, রাইট? নেক্সট এক্সাম্পল দেখুন, এটা 6টা ক্যান্ডেলের একটা এক্সাম্পল। দেখুন যে কোনো টাইম ফ্রেমে হয়, এটা 75 মিনিটসের চার্ট। আপনি যত হায়ার টাইম ফ্রেমে যাবেন তত আপনার অ্যাকুরেসি রেট বাড়বে, ওকে? আর যত আপনি কম টাইম ফ্রেমে যাবেন আপনার অ্যাকুরেসি রেট কমবে, কিন্তু কাজ হবে, আপনি ডাইভারজেন্স দেখতে পাবেন, কিন্তু ডাইভারজেন্সটা খুব কম হবে। ধরুন আপনি যদি ডে চার্টে দেখেন, ডে চার্টে যদি আপনি ডাইভারজেন্স দেখেন তখন তার ইউটার্নটা ছোট হবে। আপনি যদি উইকলি চার্টে দেখেন তার থেকে একটু বড় হবে, এর থেকে একটু বড়, একটু বড়। আর আপনি যদি মান্থলি চার্টে যান ইউটার্নটা আপনার এদের থেকে আর একটু বড় হবে, ঠিক আছে, আরো একটু বড় হবে, রাইট? তো আমাদের যত টাইম ফ্রেম আপনি হায়ার টাইম ফ্রেমে যাবেন তত তার ইউটার্ন যাবার প্রবণতাটা তত বাড়বে, মানে ইউটার্নটা সুন্দরভাবে হবে, রাইট? দেখুন এটা টাটা মোটরসের ডেলি চার্ট, 9টা ক্যান্ডেলের ডিফারেন্স। দেখুন প্রাইস ওপরের দিকে উঠছে আর RSI দেখুন নিচের দিকে নামছে, মানে প্রাইস হায়ার হাই ফরমেশন করছে আর লোয়ার হাই ফরমেশন করছে কি RSI। এবং প্রাইস দেখুন একটা সুন্দর মুডে, কারেকশন মুডে নেমেছে এবং সুন্দর একটা মুভমেন্ট দেখিয়েছে। কিন্তু আমরা আবার বলছি চোখ বুজে RSI ডাইভারজেন্সে আমরা ট্রেড করব না। এই ট্রেড করতে গেলে কনফার্মেশনের দরকার আমাদের। যদি আমরা ট্রেন্ড লাইন করি বা সাপোর্ট লাইন যদি তৈরি করি, এখানে সাপোর্ট লাইন ব্রেক করলে তবে আমরা করবো, বা ট্রেন্ড লাইন যদি আমরা করি, ট্রেন্ড লাইন ব্রেক করলে আমরা করব, সেক্ষেত্রে আমরা কিন্তু করতে পারি। কনফার্মেশন ছাড়া divergence ট্রেড নেওয়া যায় না, ওকে? দেখুন next example Wipro daily chart, দেখুন প্রাইস ওপরের দিকে উঠছে, দেখুন এখানে প্রাইস একবার ওপরে উঠেছে, এখান থেকে এখানে উঠেছে, তারপর এখান থেকে এখানে উঠেছে। দেখুন RSI দেখুন একবার এখান থেকে এখানে নেমেছে, তারপর থেকে এখানে নেমেছে, মানে এটা হচ্ছে কি মাল্টিপল, এখানে হচ্ছে মাল্টিপল ডাইভারজেন্স দেখা যাচ্ছে, ঠিক আছে, এখানে মাল্টিপল ডাইভারজেন্স দেখা যাচ্ছে। এবং মাল্টিপল ডাইভারজেন্স যখন দেখা যাবে তখন এটা কনফার্ম যে মার্কেট দুর্দান্ত আকারে ইউটার্ন নিতে চলেছে এবং একটা ভালো রকম ইউটার্ন, একটা ভালো রকম রিভার্স হতে পারে মার্কেটে, রাইট? এটা একটা আলাদা টপিক, এর উপরে আমি আলাদা ভিডিও একটা তৈরি করব। ওকে, নেক্সট এক্সাম্পল দেখুন, আমি সবসময় একটা কথা বলি, শেয়ার মার্কেট থেকে টাকা উপার্জন করার ক্ষেত্রে শৃঙ্খলা বা ডিসিপ্লিন এবং ধৈর্য মানে পেশেন্স হলো খুব গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই দুটো জিনিস যদি আপনার মধ্যে থাকে তবে আপনি শেয়ার মার্কেট থেকে টাকা উপার্জন করতে পারবেন এবং অনেক দিন ধরে পারবেন, লং টার্মের জন্য আপনি শেয়ার মার্কেটে থাকতে পারবেন। অনেকেই শেয়ার মার্কেটে আসে কিন্তু বেশি দিনের জন্য তারা শেয়ার মার্কেটে টিকে থাকতে পারে না, কারণ এই দুটো জিনিস, তাদের মধ্যে পেশেন্স নেই, তাদের মধ্যে ডিসিপ্লিন নেই। মানে আমি র্যান্ডাম ট্রেডিং করছি, আমি টিপস নিউজের উপর বেস করে ট্রেডিং করছি, আমার না মানি ম্যানেজমেন্ট আছে, না রিস্ক ম্যানেজমেন্ট আছে, না আমার কোনো স্ট্র্যাটেজি আছে, না আমি ভালো করে সেই ব্যাপারটা জানি। শুধুমাত্র কেউ আমাকে টিপস দিল, কোনো একটা নিউজ চ্যানেলে দেখলাম আমি ট্রেড করছি, আমি প্রফিটের জন্য ট্রেড করছি, এইভাবে এই মাইন্ডসেট নিয়ে কিন্তু শেয়ার মার্কেটে টাকা উপার্জন করা যাবে না। টাকা উপার্জন করার জন্য বা টাকা এখান থেকে তৈরি করার জন্য, ওয়েলথ ক্রিয়েশন করার জন্য আপনাকে এই ডিসিপ্লিন, শৃঙ্খলা এবং ধৈর্য মানে পেশেন্স থাকতেই হবে। যদি না থাকে নিজের মধ্যে তৈরি করতে হবে, রাইট? তো আমি প্রত্যেকটা ভিডিও শেষেই একটা কথাই বলি, একটাই কারণ, যাতে আপনারা শেয়ার মার্কেট থেকে প্যাসিভ একটা ইনকাম জেনারেট করতে পারেন, একটা ওয়েলথ ক্রিয়েশন করতে পারেন এবং সুন্দরভাবে মার্কেটে থেকে প্রফিটেবল ট্রেডারে পরিণত হতে পারেন। চলুন আজকে এই ভিডিওটা শেষ করি, দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। Bye bye.